প্রিয় শায়েখ, নাটক সিনেমা দেখি, নামাজও পড়ি, নামাজ কি কবুল হবে? এ বিষয়ে একটু বলেন হুজুর। আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আগের ইমাম বলছেন আপনার নামাজ কবুল হবে, আস্তে আস্তে এগুলো ছেড়ে দেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। মা বোনদের রমজানের বাংতি রোজা কাজা রোজা রাখার সঠিক নিয়ম কি একটু বুঝিয়ে দিন। রমজানের পরে বাংতি রোজা রাখবে। অনেকে ইয়া খায়, ফিল খাই, মিন্স বন্ধ রাখে। এই হাইজলামের কি দরকার? কি দরকার আপনি জোয়ার বন্ধ রাও, জোয়ার বন্ধ রাই লাভ নাই তো, হরের মাসও তো ছুটবো। আল্লাহ জানে সাল্লাহ হেনে সাল্লাহ, কথা কয় না। আল্লাহ যে কয়েকদিন বাঙ্গাইতে দিছে, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, বাস 10 দিন স্টপ থাকে, পরে আস্তে আস্তে রাখি দিবেন দুই একটা করি করি, অসুবিধা কি? আমিন। 3 নম্বর প্রশ্ন, প্রিয় হুজুর, বাম চোখ লাফালে বিপদ আসে, ইসলাম কি বলে? আরে বেটা, এটি হুদা কথা, বাম চোখ লাফায়, এটি এমনি ফেসিতে লাফায়, সিটারি বেটা এটা। 4, বিবাহিত মেয়েদের হাতে চুড়িও নাকফুল পড়া কি বাধ্যতামূলক? এ বিষয়ে ইসলাম কি বলে? এটা নারীদের সৌন্দর্য, বাধ্যতামূলক নয়, সে যেভাবে চলে। আর ওই এই যে নাক কান যে ফোঁড়াই দেয়, হাজরা আলাইসাল্লামের যখন ইসমাইল হয়েছে, মালিক হইল কি সায়রা আলাইসাল্লাম, বান্দির ঘরে হোলা হইল কি ইল্লে, বান্দিরের নাক কান ফোঁড়াই দিছে, ফোঁড়াই দিয়ে আবার তোকে হেরা এটা তো খারাপ দেওয়া যায়। ইব্রাহিম আলাইসাল্লাম আবার স্বর্ণ অলঙ্কার ফরাইছেন, আরো সুন্দর লাগে। তো এটা হলো জিনত, এটা এইভাবে চলুক, অলঙ্কার মহিলাদের জন্য আল্লাহ হালাল করেছে, বাধ্যতামূলক মানে এবারে সৌন্দর্য এ করব। আবার হাফ লেডিস অনেক দরকার নাই, বফ কাটিং চুলি তিরিক বেড়ানা বেডি শার্ট প্যান্ট বেডি স্টানে কাটা দিছে উপকূল স্টানে হইরে কয় আফু এ ভাইয়া আমাকে 2টা টাকা দেন। এই বেয়াদব, আমি কি ভাইয়া নিরা, আমি আপু, কারণ আমরা তো ভাইয়ের মতো লাগে। এরকম সিটিং আফু ভাইয়া আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, সে তো জিন্সের প্যান্ট পরে কি নাই আছে সিটিং, এতে জিন্সের প্যান্ট পরে। আগে অন জিন্সের প্যান্ট তো এখন প্লাজো বার হয়েছে, আতির ঠেঙ্গেল নিয়ে এক মোড়া।
এটা ভালো আছে,
হ্যাঁ কি এর বালা, এটাও সিটারি, এটা ফর্দানি না, জিন্সের প্যান্ট নয়, এটা পরিমাণ মতো।
জিন্সের প্যান্ট নিলে তো সব
আতির ঠেঙ্গেল নিয়ে এত মোড়া মোড়া, এটা কিতা, এটা কিতা সিটারি, ছায়াও বুঝি না, পেটিকোটও বুঝি না, আতির ঠেঙ্গও বুঝি না। মানুষ ইয়ানো ওমা হেদিকে যাইবে, হে হে ফেলাজু বেলাজ নি কয় এটারে, প্লাজো প্লাজো সিটারে করে এগুলা। 5 নম্বর প্রশ্ন, আমার বিবাহের সময় দেনমোহরে যে টাকা ধরা হয়েছিল তার অর্ধেক টাকার পরিবর্তে গহনা দেওয়া হয়েছিল। এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের, এখন আমি কি করব? এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের। কিন্তু প্রশ্ন তো বুঝি না।
প্রশ্ন হচ্ছে,
ছেলের মা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে স্বর্ণগুলো দিছে এগুলা দিয়া অর্ধেক টাকা কাটিয়ে হালাইছে, হ্যাঁ পরে কইতেছে এগুলো মানে মাইয়ার
ও তুই এইটা হোলা দিয়ে দিব, হোলা দিয়ে দিব, তো তুই হোলা সিটিং এ দিয়ে দিবি, বললো সিটারি করছ কার দিয়ে দিবি।
বলা দিতে হইব।
আর এতে তেল সাবান একটু বাড়ায় বাড়ায় দিবি, খানা একটু বেশি খাবাইলে মোরানা তো কাটা যাবে, বুঝছি? আর কয় আপনি কিতা দিছি না, আর কবার দিতাম মোরা নাই শেষ হয় না। আর কয় কন্টা করলে তোরে পুরা বছরে এক বেলা ভাত খাওয়াই খালি, আর তৌফিক অনুসারে আজ ইচ্ছা খাই ইচ্ছা খাই। তো এখন দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, অসুবিধা নাই ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা প্রশ্ন, হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এ নিয়ে কিছু বলুন। আচ্ছা, সম্পত্তি নষ্ট করে কোনো লাভ হইব? এই সম্পত্তি না পশু পাখি থাকে, হরিণ মেসকিন থাকে, কেউ না কেউ থাকে, এই পরিমাণ এর দেশের ক্ষতি। আশা করি এই জিনিসগুলো করবে না। আচ্ছা, কোরআন সুন্নাহর আলোকে এটা একটা জবাব আছে, এটা কইতাম না, কইলে আমার কল্লা থাকতো না, এ ডরে কইতেছি না। আয় কই আমি মার খাইতাম। এটা সহিহ আল বুখারীর কিতাবুল মাগাজি পড়িবা। নবীজি খাইবার যুদ্ধের ক্যান্টনমেন্টে ইহুদির দত্তি খেজুর গাছ কাটিয়ে এলেছে, তারপরে হেতাগো দুধালু উট জব করিয়ে এলেছে, কাঠ। যুদ্ধ হইতেছে 7টা ক্যান্টনমেন্ট, তারা ক্যান্টনমেন্টের ভিত্তিতে হান্তারিছে ইহুদিরা। এবার নবীজি কইটি ভাঙ্গ কারো হরতাল, শাটডাউন, কমপ্লিটলি শাটডাউন। এবার জনে তাকে খেজুর বাগান আঙ্গুর বাগান এটা কাটা শুরু করছে, কি এর রহমতুল্লাহ আলামিন, বাহ হ্যাঁ খাজুর গাছ কাটিয়ে এলায়। ফেসবুক, ইন্টারনেট, ভয়েস অফ আমেরিকার খবরে ফেস the পিপলে যখন নিউজ উড়ে গেছে, আল্লাহ জাল্লা শাহানু মহাগ্রন্থ আল কোরআনে এভাবে আবার আয়াত নাজিল করছে, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা ইল্লা বিইজনিল্লাহ। ও নবী, আপনি যে খেজুর গাছগুলো কাটছেন, ইহুদির কাছে বাড়িঘরটি ভাঙছেন, এটা আমি আল্লাহর ইশারা ভাঙছেন। আল্লাহু আকবার। এটা করণ ছাড়া তো সারেন্ডার করে না। এডি ভাঙা শুরু করছে বেগুন, ও গাতার ভিতরে হানি ভরি দিলে যে চৌন্দুর্গা বার হয়, ইহুদিরা বেগুন বার হয়, হুজুর সারেন্ডার সারেন্ডার। আপনার দরকার আছে নি আপনার লাইভে আইয়নের? আমার আওয়ামী লীগের বাইগলারে রক্ষা করবার লাগে যে 6 মাস ওয়াজ করিয়ে আমার মানুষটির বাঁচাইতে হইব। মানুষটার দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ নেই? এগুলোর তো আমরা কলজাত করে জান্নাতে আন লাগবো, ঠিক কিনা? আপনারা কি শতানে লড়াই সেটি আপনি লাইভ আইয়ন, ওরে কথা কয় না। এবার বুঝছেন নি কোরআন সুন্নাতে কি আছে? সহিহ আল বুখারীর হাদিস গা বালা করি চাইয়েন, আয় আর কইতাম না, কারণ কইলে ভিডিওটি থাই যাইব, কইব দেখছ আফসারির ইন্ধনে তাহা হইয়াছে, তাহা। আচ্ছা, মেসেঞ্জারের দুষ্টুমি করে কবুল বললে কি কবুল হয়ে যাবে?
না হিতি যদি কয় আপনি আরে বিয়ে করেন, এবার তুই যদি কস কবুল, কবুলের ভিত্তিতে সাক্ষী লাগবে, হেতির কাছেও লাগবে তো সাক্ষী, বা মেসেঞ্জারের হেতির তরিয়ানো বন্ধুরা যদি থাকে, এ দুইজন যদি থাকে সাক্ষী থাকলে কবুল হয়ে যাবে। তবে ওই যে হেতি অলির অনুমতি লয় ন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। মাইয়া যদি নাবালক হয় বিয়ে হইতো না, আর বালে গেলে বিয়ে হয়ে যাবে গই, অল্প কত ত্রুটি থাকবে আর কি। ইয়ান ব্যাগের মাপটাপ চাই, মাইয়ার অভিভাবকের মাপটাপ চাই, বিয়া হয়ে যাবে গই। খবরদার মাইয়ারা মেসেঞ্জারে নিজেরে মেলে তুলে ধরি কইও না ভাইয়া তুমি আমাকে কবুল বলো। এদের লগে যদি সাগর গাছ সবুজ যা থায় তা কবুল হয়ে যাইব। অনেক বাতিজা আছে না, অনেক চাচা আছে না, সব করি বাতিজার জামাই কয় জামাই আসো, বাতিজা যদি সে আনা হয় যদি কয় কবুল, কাম হয়ে গেছে। কারণ অভিভাবক ইজেন দিছে তো, জামাই কইছে আইসে আইসে কইও না। সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন ইতকুন নিকা ও তালাক। তিনটা জিনিস এমনিতেই বললে বাস্তবভাবে হয়ে যায়, হাজলামি করি কইলে হয়ে যায়, সত্যিকার কইলে হয়ে যায়। কিতা? বিবাহ, তালাক, তারপর দাস মুক্তি, এমনি কইলে হয়ে যাবে। সাবধান থাকুন। থাকুনের প্লুরাল নাম্বার থাকুন। আমার বয়স 33 বছর, গায়ের রং কালো, বাবা দুইটা বিয়ে করছে, বিয়ে করে ওরে দূরে থাকে, এটাকে কেন্দ্র করে পাত্রপক্ষ আমাকে পছন্দ করে না। কোরবানির পশুর মতো আমাকে সব পাত্র পক্ষের সামনে যেতে হয় এবং অপমান নিয়ে ফিরতে হয়। এমত অবস্থায় আমি বিয়ে করতে চাচ্ছি না। ইসলাম কি বলে? কালো হওয়া কি আমার অপরাধ? না বোন, আপনি বিয়ে করবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনার জোড়া রাখছে, আল্লাহর রহমতে আপনার বিয়ে হবে, আল্লাহ আপনাকে সয়েজ করছে। আর তোরা বেটারা এইভাবে শুরু করছ কা, এগারে কালা এগারে করিয়ে লাচ্ছা, এতে বিয়ে করবার আগে কইস বলে বোন গো আয় সুন্দর একখান করিও, তুমিও থাও, তোমার একজন ক্লাসমেট আনিও, তোমাকে দনগা তো বার হোজা কিছু কমব, মিলিজুলি থাকবা, এই শর্তে গিয়ে বিয়ে বইওক না। ঘটক আছে বেলে, ও ঘটক আছে বেলে না, আরে কালো এগারে বিয়ে করলে কাম হয়ে যাব, তোর ভাগ্য খুলে যাব। ফাআসা তাকরাহু শাইয়ান আন ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহকে যদিও তুমি হেতিরে অপছন্দ করছো, হেতির ভিতরে রহমত বরকত ব্যাগ গাই ইতি আল্লাহ ইতি সুন্দরী গুণ। ওই স্ট্যাটাস দিব ফেসবুকে, ব্যাসলিন বেচবো, ব্যাসলিন অদেখা তোমায় দেখিয়ে দাও।
লাভ নাই, লাভ নাই, ঠিক নেই? আরো কিতা চুল বার করি বেড়া বেড়া টানি রাখবো, কনার বেড়ি কনার বেড়ারে টানে, নিচে দি লেখা এ বাদন যাবে না ছিঁড়ে, নিচে দি লেখা সানসিল্ক। কি রে এটা তাফসির কিতে রে বাইর করলাম আমি, এত বড় সাতখিল এইভাবে হেড দিছে, বেড়ি ওকে চুল দি বেড়া ওকে টানি বাঁধের, নিচে লেখা সানসিল্ক। পরে আমি তাফসির বার করলাম, ও মানে আমাদের সানসিল্ক কোম্পানির এই শ্যাম্পু দিয়ে যদি ম্যাডাম আপনি যদি চুল ওয়াশ করেন, আপনার চুলের গোড়া শক্ত হইব, বিমান বান্ধি রাখতে পারবেন। চুল সাতকিলে তো ঢাকা বিমানবন্দর পর্যন্ত লম্বা হইব। আমি তো বেড়া একটা বান্ধি চেঁচাইয়ের, আপনি বেড়া 10টা বান্ধি চেঁচাইতে পারবেন, বেড়া চলাইব, চুল চলাইতো না, চুল উঠতো না। ইতি সানসিল্ক। 2-3 শব্দ, এ বাঁধন যাবে না ছিঁড়ে, শিফন শিফন, এ বাঁধন যাবে না ছিঁড়ে। আহা, আঙ্গুর জোরে করে মফিজ কস, আড়া বুঝি না গে, আড়া এক নজরে তোরা আলট্রাসোনোগ্রাফি এক্স রে করিয়ে লেতে পারি। বাইর মতো করি কো। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমি যাকে ভালোবাসি তার বাড়ি এই জায়গায়, আমার সাথে তার 6 বছরের সম্পর্ক। এখন সে আমাকে বিয়ে করতে চায় না। হুজুর, তার উদ্দেশ্যে কিছু বলেন, সে আপনার ওয়াজ শুনতেছে। তুই 6 বছরের সম্পর্ক করছ, গুনাহ করছ,
হুজুর হিগা চোখে কুত্তে না মুতান।
তুই আল্লাহর কাছে পানা চা, বলে আল্লাহ আমি ভুল করছি। আর যদি বিয়ে করতে চাস প্রস্তাব দে, প্রস্তাব দিলে যদি বিয়ে না বসে অসুবিধা নেই, তুই অন্যদিকে বিয়ে কর। আমি হেরে কি কইব, আমি বুঝি হেরে কইব তোর কাছে বিয়ে বই বলে, তোর ফ্যান হারা চুলিডি ডাকাতের মতো লাগে, তোর কাছে কে বিয়ে বইব? তুই দুগা গরু হাল, তুই ফার্মে কাজ কর, খাদ্য উন্নয়ন কর, পড়ালেখা কর, দেশ নেতা হ, ইনশাল্লাহ তোর বিয়া আল্লাহ কবুল করবো। পড়ে আমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। হুজুর, আমি একজনকে ভালোবাসি, আমি ওর সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে চাই না, আমি ওকে বিয়ে করতে চাই। আমার ফ্যামিলি রাজি আছে। এখন ওর বাবা মা আমি বেকার বলে আমার সাথে বিয়ে দিতে রাজি না। এখন আমার কি করিবার? তুই চাকরি করবি, তুই মাইয়ার বাগো বাদিল্লা দিবি। ওমা, মাইয়ার বাগো বাদিল্লা দিছে না নুহ মুসা আলাইহিস সালাম 10 বছর বাদিল্লা দিছে। পরে এই শোয়েব আলাইহিস সালাম দুগা মাইয়া অত্তরে বিয়ে দিছে। তুই ইনকাম কর, বেকারের কাছে কে বিয়ে দিব ভাই? তুই তোর মাইয়াটা বিয়ে দিবি নি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির। হ্যাঁ মা গো, আমি বল নাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া